নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো Pay2Back apps নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের অনেকের ফোনে গুগল পে এবং ফোনপে রয়েছে। তো আপনারা সেই গুগল পে এবং ফোনপের সাহায্যে বিভিন্ন ধরনের বিল পেমেন্ট করে থাকেন, যেমন মোবাইল রিচার্জ করেন, ইলেকট্রিক বিল পেমেন্ট করেন, টিভির বিল পেমেন্ট করেন। তো সেখানে যখনই আপনারা গুগল পে এবং ফোনপে থেকে বিল পেমেন্ট করেন তখনই এক্সট্রা 3 থেকে 6 টাকার মতন কিন্তু প্ল্যাটফর্ম চার্জ আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেয়। কিন্তু আমি যে অ্যাপসের কথা আপনাদের বলবো সেই অ্যাপস থেকে রিচার্জ করলে, কোনো কিছুর বিল পেমেন্ট করলে এক্সট্রা তো কোনো টাকা কাটবেই না, উল্টে আপনাকে কিন্তু কমিশন দেবে। ধরুন 300 যদি 19 টাকা আপনি ফোনে রিচার্জ করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু 13 টাকা পর্যন্ত কিন্তু কমিশন পেয়ে যাবেন। তো এই অ্যাপসটি কীভাবে আপনি ইনস্টল করবেন, কিভাবে বিল পেমেন্ট করবেন, তার সম্পূর্ণ পদ্ধতি আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বাটনে যাবেন, গিয়ে এখানে লিখবেন PAY2BACK, pay2back। লেখার পরে এই যে দেখুন, এই যে অ্যাপসটা, এই অ্যাপসটা আপনারা কিন্তু ইনস্টল করে নেবেন। অলরেডি আমার এটা ইনস্টল আছে, এই জন্য এখানে আমার ওপেন দেখাচ্ছে। এটা যখন ইনস্টল করবেন আপনার একটা মোবাইল নাম্বার চাওয়া হবে, মোবাইল নাম্বারটা দেবেন। দেবার পর একটা ওটিপি যাবে, ওটিপিটা জেনারেট করে নেবেন, অটোমেটিক জেনারেট হয়ে যাবে, আপনাকে কিছু করতে হবে না। তারপরে দুবার অ্যালাউ আসবে, দেখে শুনে অ্যালাউ করবেন, সবই যে অ্যালাউ করতে হবে এমন কোনো মানে নেই। তারপরে অটোমেটিক কিন্তু এটা আপনার ফোনে ইনস্টল হয়ে যাবে। এরপরে ওপেন করবেন। ওপেন করবার পর এই যে দেখুন, এটা Pay2Back অ্যাপসের ফার্স্ট পেজ। তো এখানে একটা ওয়ালেট রয়েছে। এখানে কোনো কিছু বিল পেমেন্ট করতে গেলে ফার্স্ট ওয়ালেটে কিন্তু টাকা রাখতেই হবে আপনাকে, 500 টাকা হোক, 1000 টাকা হোক, এখানে আপনি অ্যাড করতে হবে আপনাকে। তো এইখানে দেখুন, এই যে এই অপশানটা রয়েছে অ্যাড মানি, এখানে আপনি ক্লিক করবেন। অ্যাড মানিতে ক্লিক করে আপনি 100, 500, 1000, তো এখানে তিনটা অপশান রয়েছে। তো আমি এখানে 500-তে ক্লিক করলাম। 500-তে ক্লিক করে এই যে প্রসিড টু পে ক্লিক করবেন। প্রসিড টু পে ক্লিক করার সাথে সাথে ফোনপে অপশান আসবে এবং সেখান থেকে ফোনপেতে আপনি এটা 500 টাকা এখানে এই ওয়ালেটে কিন্তু অ্যাড করে দেবেন। করার পরে এই যে দেখুন, ফার্স্ট অপশানে রয়েছে মোবাইল, তারপরে ডিটিএইচ, তারপরে ইলেকট্রিক বিল, তারপরে ফাস্ট্যাগ, এছাড়া রয়েছে ইএমআই, ইন্স্যুরেন্স, পে কোড। তো বন্ধুরা, আমাদের এখানে তিনটা প্রয়োজনীয় জিনিস রয়েছে, একটা মোবাইল রিচার্জ, একটা ডিটিএইচ রিচার্জ এবং একটা electric recharge, electric bill payment. তো ফার্স্ট এখানে মোবাইলে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখানে আপনার মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন।
মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে আপনি কত টাকা রিচার্জ করতে চাইছেন সেই প্ল্যানটা আসবে এবং সেটাতে সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে সাথেই এখানে দেখুন পে বলে যে অপশানটা রয়েছে, এই পেতে যেয়ে কিন্তু আপনি পেমেন্টটা করে দিতে পারেন, রিচার্জটা করতে পারেন। রিচার্জ করার সাথে সাথে কত টাকা আপনি এখান থেকে পাবেন সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। এখান থেকে 299 টাকা বন্ধুরা যদি আপনি রিচার্জ করেন তাহলে মিনিমাম 4 থেকে 6 টাকা পাবেন। যদি 300 ওপরে আপনি রিচার্জ করেন, 320 টাকা, 325 টাকা, তাহলে কিন্তু 13 থেকে 16 টাকার মতন কিন্তু আপনারা কমিশন পাবেন। যদি ইলেকট্রিক বিল পেমেন্ট করেন তা সেখানেও কিন্তু আপনি কমিশন পাবেন। এখানে যে কোনো বিল পেমেন্টের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনি এখান থেকে কিন্তু কমিশন অবশ্যই পাবেন এবং সেই কমিশন কিন্তু বন্ধুরা কোথায় দেখতে পাবেন, এই যে ওয়ালেট রয়েছে সঙ্গে সঙ্গে এই ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। পরবর্তী রিচার্জের ক্ষেত্রে কিন্তু আপনার খুবই কাজে লাগবে। আপনারা যারা অনেক ফোন রিচার্জ করেন, অনেক ইলেকট্রিক বিল পেমেন্ট করেন, তাদের জন্য এই অ্যাপসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবারে আসি, ধরুন আপনার কোনো কিছু একটা সমস্যা হলো, বিল আপনি পেমেন্ট করলেন, সেই বিলটা ঠিকঠাকভাবে পেমেন্ট হলো না বা আটকে গেল, সেক্ষেত্রে আপনি কীভাবে কথা বলবেন, এই অ্যাপসের মালিকের সাথে কীভাবে আপনি যোগাযোগ করবেন। এই জন্য বন্ধুরা এই যে দেখুন লিভ চ্যাট সাপোর্ট এই যে অপশানটা রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে প্লিজ ওয়েট বলে দেখাচ্ছে, তো কিছুক্ষণ ওয়েট করবেন। তারপরে যে দেখুন এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, সরি এই যে দেখুন চার্টের যে অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। এই চার্ট অপশানটা ক্লিক করার সাথে সাথে নেটটা একটু স্লো চলছে, তো নেটটা ফাস্ট এই দেখুন চলে এসেছে। তো এখানে দেখুন যে টাইপ মেসেজ বলে অপশানটা রয়েছে, এখানে আপনি আপনার সমস্যা টাইপ করে দেবেন এবং তার উত্তর সঙ্গে সঙ্গে কিন্তু আপনি পাবেন। এখানে যাই লিখবেন তার উত্তর কিন্তু সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন। এখানে এই দেখুন এই যে আমি একটা হাই লিখেছি, তো এখানে দেখুন কি বলছে, এখানে ব্যাংক বন্ধের জন্য শনিবার এবং রবিবার রিচার্জ বন্ধ থাকবে, অনুগ্রহ করে অপেক্ষা করুন, আপনার পয়সা 100% সুরক্ষিত। মানে শনিবার এবং রবিবার এই দুটা দিন কিন্তু আপনার রিচার্জ করবেন না, বাদ বাকি দিনগুলোতে আপনি রিচার্জ করতে পারেন এখান থেকে কিন্তু। আর যদি আপনি রিচার্জ করেন সেই রিচার্জটা হয়ে যাবে, যদি মানি ব্যাক না পান সেটা পরবর্তী সপ্তাহে কিন্তু আপনি ওয়ালেটে টাকাটা পেয়ে যাবেন। আর যদি কিছু সমস্যা থাকে সেই লিভ চ্যাটে গিয়ে কিন্তু আপনি আপনার সমস্যার কথা বলতে পারেন, এখানে কিন্তু 100% কিন্তু আপনার কথার উত্তর দেবে। সো বন্ধুরা এই অ্যাপস থেকে যদি আপনি কোনো কিছু পেমেন্ট করেন এখান থেকে ক্যাশব্যাক একদম অবসাম্ভবিক পাবেন এবং এই অ্যাপসটা কিন্তু খুবই ভালো একটা অ্যাপস। সো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।